আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। এক রাতে রাশিয়ার বিপুল ড্রোন ও ক্ষেপণাস্ত্র ভূপাতিত। এরপর জানিয়ে দিব ভেনিজুয়েলাকে সমর্থন চীন ও রাশিয়ার, মাদুরোকে ট্রাম্পের হুঁশিয়ারি। তারপর জানিয়ে দিব মঙ্গোলিয়া সীমান্তে শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে চীন। আরও জানিয়ে দিব ইউক্রেনের ওডেসায় রুশ হামলা জোরদার, বিদ্যুৎ বিচ্ছিন্ন লাখো মানুষ। এবং সর্বশেষ শিরোনাম, গাজা থেকে সেনাবাহিনী কখনোই পুরোপুরি প্রত্যাহার করা হবে না, ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী। এক রাতে রাশিয়ান ক্ষেপণাস্ত্র ভূপাতিত। ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, রাতভর রাশিয়ার বাহিনী যে বিপুল সংখ্যক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, তার বেশিরভাগই দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে ভূপাতিত করেছে। মঙ্গলবার আল জাজিরার প্রতিবেদনে ইউক্রেনীয় সেনাবাহিনীর বরাতে এ তথ্য জানানো হয়। ইউক্রেনীয় সেনাবাহিনীর জেনারেল স্টাফ এক বিবৃতিতে জানায়, রাশিয়া মোট ৬৩৫টি ড্রোন ও ৩৮টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এর মধ্যে বহু ড্রোন ছিল ইরানি নকশায় তৈরি, যা কুর্স্ক, ওরেল, ব্রিয়ান্স্ক সহ বিভিন্ন এলাকা থেকে ইউক্রেনের দিকে ছোড়া হয়। বিবৃতিতে আরও বলা হয়, রুশ বাহিনী ৩৫টি ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ৩টি অ্যারোব্যালিস্টিক প্রজেক্টাইলও নিক্ষেপ করে। ইউক্রেনীয় সেনাবাহিনীর দাবি অনুযায়ী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ৫৮৭টি ড্রোন এবং ৩৪টি ক্রুজ ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিহত করেছে। হামলার ফলে ক্ষয়ক্ষতির বিস্তারিত তথ্য তাৎক্ষণিকভাবে জানানো হয়নি। ভেনিজুয়েলাকে সমর্থন চীন ও রাশিয়ার, মাদুরোকে ট্রাম্পের হুঁশিয়ারি। ট্রাম্প তার সর্বশেষ হুমকিটি এমন সময় দিলেন যখন মার্কিন কোস্টগার্ড দ্বিতীয় দিনের মতো আরেকটি তেল ট্যাঙ্কারের পিছু নিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আবারও সতর্ক করে বলেছেন, ক্ষমতা ছেড়ে দেওয়াটাই এখন তার জন্য সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। ভেনিজুয়েলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের কর্মকাণ্ড নিয়ে রাশিয়া ও চীনের তীব্র সমালোচনার মুখে ওয়াশিংটন দেশটির উপর আরও চাপ বাড়িয়েছে। সোমবার ২২ ডিসেম্বর ফ্লোরিডার মার এ লাগো রিসোর্টে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের সাথে সংবাদ সম্মেলনে ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন, ভেনেজুয়েলার ওপর ৪ মাস ধরে ক্রমবর্ধমান চাপের পর তিনি উত্তেজনা আরও বাড়ানোর জন্য প্রস্তুত। মাদুরোকে ক্ষমতা থেকে জোর করে হটানোই লক্ষ্য কিনা জানতে চাইলে ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমার মনে হয় এটা সম্ভবত হবে, তবে এটা তার ব্যাপার যে তিনি কি করতে চান। আমার মনে হয় এটাই করা তার জন্য বুদ্ধিমানের কাজ হবে। দেখা যাক কি হয়। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, যদি তিনি কিছু করতে চান, যদি তিনি শক্ত চাল চালেন, তাহলে এটাই হবে তার শেষ খেলা। ট্রাম্প তার সর্বশেষ হুমকিটি এমন সময় দিলেন যখন মার্কিন কোস্টগার্ড দ্বিতীয় দিনের মতো আরেকটি তেল ট্যাঙ্কারের পিছু নিয়েছে। ট্যাঙ্কারটিকে তারা অন্ধকার নৌবহরের অংশ বলে বর্ণনা করেছে, যা ভেনিজুয়েলা মার্কিন নিষেধাজ্ঞা এড়াতে ব্যবহার করে।
মার্কিন প্রেসিডেন্ট জানান, ভেনিজুয়েলার দুটি জাহাজ এবং এখন পর্যন্ত কোস্টগার্ডে জব্দ করা প্রায় 4 লাখ ব্যারেল তেল ফেরত দেওয়া হবে না। তিনি বলেন, হয় আমরা এটি বিক্রি করব অথবা আমাদের কাছে রেখে দেব, অথবা আমরা এটি কৌশলগত রিজার্ভে ব্যবহার করব। আমরা এটি রাখছি, আমরা জাহাজগুলোও রাখছি। এদিকে ট্রাম্পের সর্বশেষ বক্তব্যের পাল্টা জবাব দেন মাদুরো। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে তিনি বলেন, মার্কিন প্রেসিডেন্টের উচিত কারাকাসকে হুমকি দেওয়ার পরিবর্তে তার নিজের দেশের সমস্যাগুলোর দিকে মনোনিবেশ করা। ভেনিজুয়েলার গুরুত্বপূর্ণ তেল খাতের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের এই অভিযান এমন এক সময় শুরু হয়েছে যখন মাদক পাচারের বিরুদ্ধে লড়াইয়ের লক্ষ্যে এই অঞ্চলে বিশাল মার্কিন সামরিক বাহিনী গঠন করা হয়েছে। এর পাশাপাশি দক্ষিণ আমেরিকার দেশটির কাছে প্রশান্ত মহাসাগর ও ক্যারিবিয়ান সাগরে মাদক পাচারের অভিযোগে 2 ডজনেরও বেশি জাহাজে হামলা চালানো হয়েছে। সমালোচকরা এর বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। এসব হামলায় 100 জনেরও বেশি মানুষ নিহত হয়েছে।
মঙ্গোলিয়া সীমান্তে শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে চীন। চীনের সামরিক সক্ষমতা ও পারমাণবিক অস্ত্রভাণ্ডার দ্রুত সম্প্রসারণ নিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের এক খসড়া প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। প্রতিবেদনে দাবি করা হয়েছে, চীন তিনটি সাইলো ফিল্ডে, অর্থাৎ সাধারণত কৃষিক্ষেত্রে বা শিল্পে বাল্ক বা প্রচুর পরিমাণে শস্য, খাদ্যদ্রব্য, সিমেন্ট, কয়লা ইত্যাদি সংরক্ষণের জন্য ব্যবহৃত বিশাল কাঠামো বা ট্যাঙ্কগুলোকে বোঝানো হয়, 100টিরও বেশি আন্তমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আইসিবিএম মোতায়েন করেছে বলে ধারণা করা হচ্ছে। পেন্টাগনের প্রতিবেদন অনুযায়ী, চীন বর্তমানে বিশ্বের অন্য যে কোনো পারমাণবিক শক্তিধর দেশের তুলনায় দ্রুত গতিতে তার অস্ত্রভাণ্ডার সম্প্রসারণ ও আধুনিকায়ন করছে। তবে এ ধরনের প্রতিবেদনকে চীনকে কলঙ্কিত ও আন্তর্জাতিক সম্প্রদায়কে বিভ্রান্ত করার অপচেষ্টা বলে অভিহিত করেছে বেইজিং। গত মাসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, তিনি চীন ও রাশিয়ার সঙ্গে নিরস্ত্রীকরণ বিষয়ে একটি পরিকল্পনা নিয়ে কাজ করতে পারেন। কিন্তু পেন্টাগনের খসড়া প্রতিবেদনে বলা হয়েছে, বেইজিং এ ধরনের উদ্যোগে আগ্রহী বলে কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। প্রতিবেদনে উল্লেখ করা হয়, অস্ত্র নিয়ন্ত্রণ বা আরও বিস্তৃত আলোচনা নিয়ে বেইজিংয়ের কোনো আগ্রহ আমরা দেখতে পাচ্ছি না। প্রতিবেদনে বিশেষভাবে বলা হয়েছে, চীন মঙ্গোলিয়া সীমান্ত সংলগ্ন এলাকায় অবস্থিত সাইলোফিল্ডগুলোতে 100টিরও বেশি সলিড ফুয়েল DF-31 ICBM মোতায়েন করেছে বলে ধারণা করা হচ্ছে। পেন্টাগন আগে এসব সাইলোফিল্ডের অস্তিত্বের কথা জানিয়েছিল, তবে সেখানে কতগুলো ক্ষেপণাস্ত্র রয়েছে সে বিষয়ে এবারই প্রথম সংখ্যা উল্লেখ করা হলো। তবে এই প্রতিবেদনে নতুন করে মোতায়েন করা ক্ষেপণাস্ত্রগুলোর সম্ভাব্য লক্ষ্যবস্তু সম্পর্কে কিছু জানানো হয়নি। এতে বলা হয়েছে, 2024 সালে চীনের পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা ছিল প্রায় 600-র কিছু বেশি, যা আগের বছরগুলোর তুলনায় উৎপাদনের গতি কিছুটা কমার ইঙ্গিত দেয়। তবে প্রতিবেদনে আরও বলা হয়েছে, চীনের পারমাণবিক সম্প্রসারণ অব্যাহত রয়েছে এবং 2030 সালের মধ্যে দেশটি 1000-এরও বেশি ওয়ারহেডের মালিক হতে পারে। চীন দাবি করে আসছে, তারা আত্মরক্ষামূলক পারমাণবিক কৌশল অনুসরণ করে এবং নো ফার্স্ট ইউজ নীতি মেনে চলে। পেন্টাগনের এই প্রতিবেদনে তাইওয়ান ইস্যুতে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়, চীন 2027-এর শেষ নাগাদ তাইওয়ানকে কেন্দ্র করে একটি যুদ্ধে জয়লাভের সামর্থ্য অর্জনের লক্ষ্য নিয়ে এগোচ্ছে।
ইউক্রেনের ওডেসায় রুশ হামলা জোরদার, বিদ্যুৎ বিচ্ছিন্ন লাখো মানুষ। ইউক্রেনের উপপ্রধানমন্ত্রী গত সপ্তাহে সতর্ক করেছিলেন যে যুদ্ধের মোড় ওডেসার দিকে সরে যেতে পারে। ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় ওডেসায় হামলা জোরদার করেছে রাশিয়া। এতে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন লাখ লাখ মানুষ। হুমকির মুখে পড়েছে ইউক্রেনের গুরুত্বপূর্ণ বন্দর অবকাঠামো। মঙ্গলবার ২৩ ডিসেম্বর বিবিসি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। ইউক্রেনের উপপ্রধানমন্ত্রী ওলেক্সি কুলেবা জানিয়েছেন, মস্কো এই অঞ্চলে পরিকল্পিতভাবে হামলা চালাচ্ছে। গত সপ্তাহে তিনি সতর্ক করেছিলেন যে যুদ্ধের মোড় ওডেসার দিকে সরে যেতে পারে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, বারবার চালানো এই হামলাগুলো সমুদ্রপথে ইউক্রেনের যোগাযোগ ও পণ্য পরিবহন ব্যবস্থা পুরোপুরি বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য মস্কোর একটি প্রচেষ্টা। এর আগে গত ডিসেম্বরে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কৃষ্ণসাগরে রাশিয়ার ছায়া নৌবহরের ট্যাঙ্কারগুলোতে ড্রোন হামলার প্রতিশোধ হিসাবে সমুদ্রে ইউক্রেনের প্রবেশাধিকার বিচ্ছিন্ন করার হুমকি দিয়েছিলেন। আঞ্চলিক গভর্নর জানান, গতকাল সোমবার সন্ধ্যায় ওডেসার বন্দরে হামলার ফলে একটি বেসামরিক জাহাজ ক্ষতিগ্রস্ত হয়েছে। রাশিয়ার ধারাবাহিক হামলায় বেশ কয়েকদিন ধরে এ অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ ব্যাহত হয়েছে এবং বেশ কিছু হতাহতের ঘটনা ঘটেছে। গত রোববার রাতে চালানো হামলায় ১,২০,০০০ মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং পিভদেনি বন্দরে আগুন লেগে কয়েক ডজন কন্টেইনারে সংরক্ষিত ময়দা ও ভোজ্য তেল পুড়ে যায়। এর আগে গত সপ্তাহে ওই বন্দরে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় ৮ জন নিহত এবং কমপক্ষে ৩০ জন আহত হয়েছেন। গাজা থেকে সেনাবাহিনী কখনোই পুরোপুরি প্রত্যাহার করা হবে না, ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী। নিরাপত্তার কারণে গাজা উপত্যকা থেকে সেনাবাহিনী কখনোই পুরোপুরি প্রত্যাহার করা হবে না বলে জানিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস। মঙ্গলবার ২৩ ডিসেম্বর তিনি একথা বলেন। খবর রয়টার্সের। প্রতিরক্ষামন্ত্রী আরও বলেন, ফিলিস্তিনি উপত্যকায় একটি বেসামরিক সামরিক সেনা ইউনিট প্রতিষ্ঠা করা হবে। অক্টোবরে ইসরায়েল এবং হামাস উভয়ের স্বাক্ষরিত মার্কিন সমর্থিত শান্তি পরিকল্পনা অনুসারে বলা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী ধীরে ধীরে উপকূলীয় উপত্যকা থেকে সম্পূর্ণরূপে প্রত্যাহার করবে এবং ইসরায়েল উপকূলীয় অঞ্চলে বেসামরিক বসতি পুনঃস্থাপন করবে না। কাটস ৭ অক্টোবর ২০২৩ সালে ইসরায়েলে হামাসের অভিযানের কথা উল্লেখ করে বলেন, আমরা গাজার অনেক ভেতরে অবস্থান করছি এবং আমরা কখনোই পুরো গাজা ছেড়ে যাব না। এমন কিছু কখনো হবে না। আমরা সেখানে আছি রক্ষা করার জন্য, যা ঘটেছিল তা প্রতিরোধ করার জন্য। আমাদের নাগরিকদের সুরক্ষার জন্য আমরা অন্য কারো উপর বিশ্বাস করি না। লেবানন এবং সিরিয়াতেও থাকা প্রয়োজন বলে তিনি উল্লেখ করেন। এদিকে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কার্যালয় এই বিষয়ে কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে।